মণিপুর গ্রামে মহেশ নামে এক চাষি বসবাস করত। মহেশ চাষবাস করে যা রোজগার করত তাতেই তাদের সংসার চলতো। মহেশের পরিবারে তার স্ত্রী ও তার মেয়ে নন্দিনী থাকতো। নন্দিনী দেখতে অনেক সুন্দর ছিল, সেই সাথে তার মনটাও অনেক ভালো ছিল। মা, আমি জল নিয়ে এসেছি, এবার রান্নাগুলো বসিয়ে দিই। না না মা, তোকে আর কোনো রান্না করতে হবে না, তুই একটু বিশ্রাম নে। সারাদিন তো আমার হাতে হাতে সব কাজই করে দিস, নিজের দিকেও একটু খেয়াল রাখ। মা, তুমি এসব নিয়ে একদম ভেবো না। আর তাছাড়া তুমি বাড়ির এত কাজ একা কি করে করবে? তোমাকে সব কাজ হাতে হাতে করে দিতে তো আমার বেশ ভালোই লাগে। সবই ঠিক আছে রে মা, তবে তোকে এত কাজ আর করতে হবে না। আর তাছাড়া এমনিতেই যখন বিয়ে হয়ে যাবে শ্বশুরবাড়ি চলে যাবি, তখন তো সব কাজ তোকেই করতে হবে। যে কটা দিন আমার কাছে আছিস সে কটা দিন না হয় একটু ভালোভাবেই থাকলি। মা, তুমি এত কিছু একদম ভেবো না, আমার কাজ করতে বেশ ভালোই লাগে।
বুঝলে গিন্নি, জমিতে সেরকম ফসল হচ্ছে না, জানি না কি করে সংসারটা চালাবো, কিছুই বুঝতে পারছি না। মেয়েটাকে ঠিক করে রাখতেও পারছি না, আর তাছাড়া মেয়েকে তো বিয়েও দিতে হবে।
তুমি এসব নিয়ে একদম ভেবো না, মেয়ে আমাদের বড়ই বুদ্ধিমতী। আর তাছাড়া তুমি দেখবে সব ঠিক হয়ে যাবে।
জানি না গিন্নি কবে সব ঠিক হবে। গিন্নি, ভাবছি জমিদার বাবুর কাছ থেকে কিছু টাকা ধার চাইবো। নতুন ফসল চাষ করার জন্য একদম হাতে টাকা নেই, আর ফসল হলে সেরকম সব টাকাই মিটিয়ে দিতে পারবো।
হ্যাঁ, তুমি যা ভালো বোঝো তাই করো।
তবে গিন্নি, আমি এখন আসি।
এরপর মহেশ বেরিয়ে পড়ে।
জমিদার বাবু, বলছিলাম আমার কিছু টাকা ধার চাই, যদি দিতেন বড় উপকার হতো। তা বললি সে টাকা আমি দিতেই পারি, তবে টাকা সময় মতো শোধ করতে না পারলে কিন্তু তোর সব জমি জায়গা ঘর বাড়ি আমি নিয়ে নেব। না না জমিদার বাবু, আপনি কিছু ভাববেন না, আমি সময় মতো সব টাকা ফেরত দিয়ে দেব।
জমিদার মহেশকে টাকা দিয়ে দেয়। নন্দিনী বাড়ির উঠানে বসেছিল, তখন এক বুড়ি তার কাছে ভিক্ষা চাইতে আসে। মা, দুটো খেতে দিবি? দুদিন ধরে পেটে কিচ্ছুটি পড়েনি। সে কি বুড়িমা, তুমি দাঁড়াও, আমি তোমার জন্য কিছু নিয়ে আসছি। এরপর নন্দিনী সেই বুড়িমাকে কিছু খাবার দেয়।
সত্যিই মা, তুই বড় ভালো রে, তোর মনটা বড় ভালো। যেরকম তোর রূপ সেরকমই তোর মনটাও খুব ভালো। তুই আমার বড় উপকার করলি রে মা। না না বুড়িমা, এতে উপকার করার কি আছে? তুমি ক্ষুধার্ত মানুষ, আর ক্ষুধার্তকে কখনোই না খাইয়ে রাখতে নেই। মা, আমি তোর এই ব্যবহারে খুব খুশি হয়েছি, আমি তোকে কিছু দিতে চাই। না না বুড়িমা, আমার কিছু লাগবে না। তুমি যে খুশি হয়েছো এটাই আমার কাছে অনেক। তুমি আমাকে আশীর্বাদ করো তাহলেই হবে। সে তো আমি করবই রে মা, তবে আমি তোকে এই আংটিটা দিতে চাই। তবে মনে রাখিস রে মা, এটা কোনো সাধারণ আংটি নয়। এই আংটিটা প্রয়োজনে তোর কাজে আসবে, তবে প্রয়োজন ফুরিয়ে গেলে এটা কোনো এমন মানুষকে দিস যার এটা প্রয়োজন। তবে মনে রাখিস রে মা, কখনো কিন্তু লোভ করিস না, তোকে সাজা দেবে। আচ্ছা বুড়িমা। নন্দিনী সেই আংটিটা একটা জায়গায় রেখে দেয়। মহেশ কাজ থেকে বাড়ি ফিরে আসে।
গিন্নি, আজকে জমিদার বাবুর কাছ থেকে টাকাগুলো পেয়েছি, এবার আমি চাষ শুরু করে দেব। দেখবে গিন্নি, এবার আর আমাদের কোনো কষ্ট থাকবে না, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে।
আমি তো তোমাকে আগেই বলেছিলাম আমাদের এই পরিশ্রম কখনো বৃথা যাবে না, সব ঠিক হয়ে যাবে। পরের দিন মহেশ চাষ শুরু করে দেয়। মা, তুমি আমাকে খাবারটা দাও, আমি বাবাকে গিয়ে দিয়ে আসি। হ্যাঁ মা, তুই খাবারগুলো নিয়ে যা। বাবা, আমি তোমার জন্য খাবার এনেছি।
হ্যাঁ রে মা, খুব ভালো করেছিস, বড় খিদে পেয়েছিল।
হ্যাঁ বাবা, তুমি খেয়ে নাও, আমি আসি।
হ্যাঁ রে মা, সাবধানে বাড়ি যা।
নন্দিনী বাড়ি যাচ্ছিল, তখনই তার এক বান্ধবীর সাথে তার দেখা হয়। কি রে নন্দিনী, তোকে তো আর দেখা যায় না, এখন আর আমাদের বাড়ি আসিস না কেন? আসলে টিনা, বাড়িতে অনেক কাজ থাকে, মা তো বাড়িতে একা, সব কাজ একা কি করে করবে বল? তাই জন্য একটু সাহায্য করে দেই, তাই আর বেশি বেরোনো হয় না। আচ্ছা ঠিক আছে, সামনে কিন্তু আমার বিয়ে, তোকে কিন্তু যেতে হবে, মনে করে আসিস কিন্তু। সে কি রে, তোর বিয়ে? এ তো খুব ভালো কথা। হ্যাঁ, আমি অবশ্যই যাব।
গিন্নি, কদিন ধরে শরীরটা বড্ড খারাপ করছে, আমি তো বুঝতে পারছি না কি করব।
সে কি গো, তাহলে বরঞ্চ আমরা ডাক্তার দেখাই।
এখন এত টাকা নেই, আর তাছাড়া জমিদার বাবুর টাকাগুলোও তো সব শোধ করতে হবে। এখন শুধু শুধু টাকা খরচ করার কোনো দরকার নেই, একাই ঠিক হয়ে যাবে।
তা বললে কি হয়, তোমার শরীর যখন খারাপ করছে তাহলে বরঞ্চ ডাক্তারটা দেখিয়ে নি।
গিন্নি, তুমি বুঝতে পারছো না, এখনও জমিদার বাবুর অনেক টাকা শোধ করা বাকি আছে। কিছু টাকা অবশ্য দিয়েছি, তবে এখন সেই সময় নেই যে আমরা টাকা খরচ করব। দেখবে কিচ্ছু হবে না।
মা বলছি আজকে তো টিনার বিয়ে, আমাকে যেতে বলেছে। হ্যাঁ মা, তুই বরঞ্চ যা গিয়ে ঘুরে আয়। কিন্তু মা, বাবাকে এই অবস্থায় ফেলে যে আমার যেতে ইচ্ছা করছে না। মা তুই কোনো চিন্তা করিস না, আমি তো আছি তোর বাবার সাথে। আর তাছাড়া তোকে যখন বলেছে তুই যা। কিন্তু মা, আমার কাছে তো ওকে দেওয়ার মতো সেরকম কিছুই নেই, কি দেবো ওকে? দেখ মা, আমরা গরিব মানুষ, সেরকম সামর্থ্য নেই, তবে আমাদের সামর্থ্য অনুযায়ী কিছু একটা তো দিতে হবে। এই নে, তুই এটা ধর, এই শাড়িটা ওকে দিয়ে দিস। এরপর নন্দিনী টিনার বাড়িতে যায়। টিনা একটি অহংকারী মেয়ে ছিল, সে সবসময় নিজের প্রশংসা করত। সত্যি টিনা, তোকে আজকে অনেক সুন্দর লাগছে। হ্যাঁ সে তো লাগবেই, এত টাকা দিয়ে সেজেছি, সুন্দর না লেগে কি করে হবে? আরে নন্দিনী, তুইও চলে এসেছিস? হ্যাঁ রে টিনা, তুই আমাকে বলবি আর আমি আসবো না, সেটা কখনো হতে পারে? হ্যাঁ তা ভালোই করেছিস টিনা, আমি তোর জন্যই শাড়িটা এনেছি, তুই কিন্তু পরিস। কি এই শাড়িটা? এইসব শাড়ি তো আমাদের কাজের লোকেরাও পরে না। এসব তুই ভাবলি কি করে? এসব তুই কি বলছিস টিনা? নন্দিনী তোর জন্য ওই শাড়িটা এনেছে কত ভালোবেসে, আর তুই কিনা ওর সাথে এরকম ভাবে কথা বলছিস? দেখ, যেটা সত্যি আমি সেটাই বলেছি। ও এনেছে ঠিক আছে, আমি রেখে দিচ্ছি, কিন্তু এটা যে আমি পরবো সেটা ওর আশা না করাটাই ভালো। এইসব কথা শুনে নন্দিনী অনেক কষ্ট পায়। অন্যদিকে মহেশের শরীর অনেক খারাপ হতে থাকে। এ কি, তোমার শরীর এরকম হচ্ছে কেন? কি হয়েছে তোমার? কথা বলো।
গিন্নি, আমার মনে হচ্ছে আমার সময় ফুরিয়ে এসেছে। তুমি নন্দিনীকে দেখে রেখো। তোমরা ভালো থেকো, তোমরা ভালো থেকো গিন্নি।
না না, তুমি এসব কি বলছো? তুমি ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না তোমার। এই সব কথা বলতে বলতেই মহেশ তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
না না টিনা, তুই যেটা বলেছিস ভালোই বলেছিস। সত্যিই তো আমারই ভুল, আমি যে কেন এটা নিয়ে আসলাম আমার তো বোঝা উচিত ছিল। তুই এত বড়লোক ঘরের মেয়ে, তুই কেন আমার এসব শাড়ি পরবি? এইটুকু বলে নন্দিনী অনেক কষ্টে সেখান থেকে চলে যায়। বাড়ি এসে সে তার বাবার এই পরিণতি দেখে অনেক কষ্ট পায়। বাবা, এটা কি হলো? তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে বাবা? এবার আমি কি করে থাকবো তোমাকে ছাড়া? এরপর নন্দিনী তার বাবার শেষ কাজ সম্পন্ন করে। একদিন জমিদার বাবু তাদের বাড়িতে আসে। এ কি জমিদার বাবু, আপনি এখন এখানে?
হ্যাঁ, আসলে তোমার স্বামী আমার কাছ থেকে অনেক টাকা ধার নিয়েছিল, বলেছিল দিয়ে দেবে, কিন্তু সে তো এখন আর নেই। তা বলতে এসেছি যে তোমরা সেই টাকাটা কবে শোধ করবে?
জমিদার বাবু, আমাদের কয়েকটা দিন সময় দিন, আমরা আপনার সব টাকা দিয়ে দেব।
দেখো, তোমাদের আমি অনেক সময় দিয়েছি, আর বেশি সময় দিতে পারবো না। তোমাদের জন্য এটাই ভালো হবে যে তোমরা এখান থেকে চলে যাও।
এসব আপনি কি বলছেন জমিদার বাবু? আমরা এখান থেকে কি করে যাব? আর তাছাড়া আমরা যাবই বা কোথায়?
দেখো, এসব আমার ভাবার কাজ নয়। এখন মহেশের সবকিছুই আমার, তাই তোমরা এখানে আর থাকতে পারবে না।
জমিদার বাবু, আমাদের কয়েকটা দিন সময় দিন, আমরা কথা দিচ্ছি, আমরা চেষ্টা করব আপনার সব টাকা মিটিয়ে দেওয়ার।
দেখো, তোমাদেরকে ভালোভাবে বলছি, তোমরা এই বাড়ি থেকে চলে যাও, না হলে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
থাক জমিদার বাবু, তার কোনো দরকার নেই, আমরা এই বাড়ি থেকে চলে যাব। আপনি যে কেমন মানুষ সেটা আমাদের বোঝা হয়ে গেল ভালোভাবেই। আমরা নিজেরাই এই বাড়ি থেকে চলে যাব। এরপর নন্দিনী তার মাকে নিয়ে চলে যায়। তারা গ্রাম থেকে দূরে একটা ছোট্ট কুটিরে আশ্রয় নেয়। নন্দিনী, মা, তুই আমাকে নিয়ে তো চলে আসলি, তবে এবার আমরা কি করব? আর তোকে আমি এখন কি করেই বা রাখবো? আমার তো কিচ্ছু মাথায় আসছে না মা। মা, তুমি এত কিছু ভেবো না, সব ঠিক হয়ে যাবে, আমি কিছু না কিছু ঠিক করব। এইভাবে কিছুদিন কেটে যায়। হঠাৎ নন্দিনীর মনে পড়ে বুড়িমার দেওয়া সেই আংটিটার কথা। আরে, আমি তো ভুলেই গিয়েছিলাম, বুড়িমা তো সেই আংটিটা আমাকে দিয়েছিল। আচ্ছা, এই আংটিটা কি এখন আমাকে কোনো সাহায্য করতে পারবে? নন্দিনী তার মাকে সেই আংটিটার সব কথা বলে। সে কি রে মা, এই আংটি কি করে আমাদের সমস্যার সমাধান করবে?
জানি না মা, তবে সেই বুড়িমা তো আমাকে বলেছিল। আচ্ছা, তুই এখন এইসব কথা ছাড়, বাড়িতে সেরকম কিছুই নেই, এখন কি রান্না করব কিছুই বুঝতে পারছি না। মা, বাড়িতে তো কিছু চাল আছে, তুমি বরঞ্চ আলু সেদ্ধ আর ভাত করো, তাই দিয়ে আমরা খেয়ে নেব। হ্যাঁ, সেই তো কদিন ধরে তোকে আলু সেদ্ধ আর ভাতই খাওয়াচ্ছি, আর বেশি দিন সেটাও চলবে না। এখন শীতকালে বাড়িতে সবাই পিঠে পুলি খাচ্ছে, তোকে আমি কত পিঠে করে খাইয়েছি, আর এবার সেটাও করতে পারছি না। জানি না কবে আবার সেই দিন আসবে। এর কিছুক্ষণ পরেই সেই আংটিটা তাদেরকে অনেক খাবার দিয়ে দেয়। এ কি, এত কিছু, এত খাবার কোথা থেকে আসলো? মা, আমার মনে হয় এটাই আংটিটার জাদু। এই আংটিটা আমাদের কথা শুনে নিয়েছে, তাই জন্যই ও আমাদের এত খাবার দিল। মা, এই আংটিটাকে আমাদের ভালো কাজে লাগাতে হবে। হ্যাঁ মা, তবে কি করবি কিছু ভেবেছিস? আংটি, তুমি আমাদের কিছু জমি দাও, যাতে আমরা সেখানে চাষ করতে পারি। এরপর আংটি তাদেরকে কিছু জমি দেয়। নন্দিনী সেই জমিতে চাষ করে, সে তাতে অনেক ফসল উৎপন্ন করে। মা, এবার জমিতে অনেক ফসল হয়েছে, এবার এগুলো আমি বাইরে শহরে বিক্রি করতে যাব, তাহলে কিছু টাকা আসবে। হ্যাঁ রে মা, তুই যা ভালো বুঝিস তাই কর। এরপর নন্দিনী সেই ফসলগুলো শহরে বিক্রি করতে নিয়ে যায়। এইভাবে নন্দিনী তার সংসার চালাতে থাকে আর ধীরে ধীরে তার অবস্থাও উন্নতি হয়। নন্দিনী নিজের জন্য একটা বাড়ি করে। সবাই নন্দিনীকে দেখে অবাক হয়ে যায়। জমিদারও নন্দিনীর এই অবস্থা দেখতে থাকে।
দেখেছিস কালু, মহেশের মেয়ে কিরকম ব্যবসা করছে, কিন্তু ওরা দেখছি বেশ ভালোই আছে। হ্যাঁ মালিক, জানি না কি করে ওরা এই ব্যবসা করছে, ওই মা মেয়ে কি করে সংসার চালাচ্ছে কে জানে। আবার একটা বাড়িও করলো। হ্যাঁ, তবে এইভাবে বেশি দিন আর চলতে দেওয়া যাবে না। এইভাবে চলতে থাকলে তো ও আমার থেকেও বড়লোক হয়ে যাবে, আর আমি সেটা কিছুতেই হতে দেব না। আমাকে যা করার সেটা আজকেই করতে হবে।
মা, এবার আমি ভাবছি আমরা শহরে চলে যাব। সে কি রে মা, শহরে চলে যাবি কেন? এখন তো এখানে তো বেশ ভালোই চলছে। দেখো মা, আমি চাই আমাদের ব্যবসাটাকে আরো বড় করতে, আরো উন্নত করতে। আর তাছাড়া বাবার আমাকে নিয়ে কত স্বপ্ন ছিল, সেগুলোও তো পূরণ করতে হবে। তবে মা, আমার মনে হয় এবার ওই আংটিটার আমাদের আর কোনো দরকার নেই। এবার এটা এরকম এক ব্যক্তিকে দিয়ে দিতে হবে যার এটা দরকার আছে। হ্যাঁ মা, তুই ঠিকই বলেছিস, আমিও এটাই ভাবছিলাম।
নন্দিনী আর তার মা যখন কথা বলছিল তখন জমিদার বাবু সেই কথাগুলো শুনে ফেলে।
কি, তার মানে এই আংটিটাই সব কিছুর মূলে রয়েছে। এই আংটিটার কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়।
এরপর জমিদার রাতের বেলা সেই আংটিটা চুরি করে আনে।
এবার এই আংটিটা দিয়ে আমি আরো বড়লোক হয়ে যাব। এবার দেখি মহেশের ওই মেয়ে কি করে।
মা, ওই আংটিটা তো কোথাও খুঁজে পাচ্ছি না, তুমি কি কোথাও দেখেছো? সে কি রে মা, খুঁজে পাচ্ছিস না মানে? তুই তো ওটা রেখে দিয়েছিলি, ঠিক করে দেখ হয়তো ওখানেই আছে। না না মা, আমি অনেক খুঁজেছি কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। সে কি রে মা, ওই আংটিটা কে নিল?
এবার এই আংটিটা আমাকে বড়লোক করে দেবে। আংটি, তুমি আমাকে অনেক সোনা দাও আর অনেক টাকা দাও।
এরপরে সেই আংটি এত সোনা আর টাকা দেয় যে সেটা বড় হতেই থাকে।
বাঁচাও, বাঁচাও আমাকে, এ কি হচ্ছে? এত সোনা, আমি চাপা পড়ে গেলাম, বাঁচাও আমাকে।
আর সেই সোনার নিচে চাপা পড়ে জমিদার সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। গ্রামের সবাই এই কথা জানতে পারে, নন্দিনীও এই কথা জানতে পারে। সে সেখান থেকে আংটিটা নিয়ে আসে। একদিন নন্দিনীর বান্ধবী তার সাথে দেখা করতে আসে। কি রে টিনা, তুই এতদিন পর কেমন আছিস? হ্যাঁ রে নন্দিনী, এই কোনো রকমে চলে যাচ্ছে। কেন রে, তোর তো ভালো থাকার কথা। নন্দিনী, আসলে আমি তোকে সেদিন অনেক অপমান করেছিলাম। আমি আমার ভুল বুঝতে পেরেছি। সময় সবার সব সময় একরকম চলে না। আমার স্বামী অসুস্থ, ও সেরকম কাজ করতে পারে না। আমাদের সংসারটাও খুব একটা ভালো চলছে না রে। সে কি টিনা, তুই আমাকে আগে বলিসনি কেন এসব কথা? না, আসলে আমি ভেবেছিলাম তুই হয়তো আমার উপর রাগ করে আছিস। না রে টিনা, আমি এইসব কথা মনে রাখিনি। আর তাছাড়া তুই আমার কত ছোটবেলার বান্ধবী, তোর উপর রাগ করে থাকা যায় বল? নন্দিনী, আসলে তোকে একটা কথা বলতে এসেছি। তুই যদি আমাকে একটা কাজের সুযোগ দিতিস তাহলে বড় উপকার হতো। এসব তুই কি বলছিস টিনা, তুই আমার এখানে কাজ করবি? হ্যাঁ রে নন্দিনী, দে না আমাকে একটা কাজ, আমার বড় উপকার হবে, তাহলে আমার সংসারটাও চলবে। নন্দিনী তখন ভেবে দেখে এখন এই আংটিটা সঠিক মানুষের হাতে দেওয়ার সময় চলে এসেছে। টিনা, আমি তোকে এই আংটিটা দিচ্ছি। এই আংটিটা নিয়ে আমি কি করব নন্দিনী? এটা কোনো সাধারণ আংটি নয় রে টিনা, এই আংটিটাকে তুই কাজে লাগাতে পারবি, এটা তোকে সাহায্য করবে। আর কখনোই কিন্তু লোভ করবি না, তাহলে এই আংটিটা তোকে সাজা দেবে। হ্যাঁ রে নন্দিনী, আমি এই আংটিটা খুব ভালোভাবে রাখবো আর ভালো কাজেই ব্যবহার করব। তবে আমি তোকে অপমান করার পরেও যে তুই আমাকে এইভাবে সাহায্য করবি আমি সেটা ভাবতে পারিনি রে টিনা। বিপদের দিনে যে সাহায্য করে সেই তো আসল বন্ধু। এরপর তারা সবাই হাসি খুশি থাকতে শুরু করে।